Murshidabad আজ সকাল থেকেই যেন উৎসবের চাদরে মোড়ানো। শহরের আকাশে যেন অদ্ভুত টান। মানুষের মুখে মুখে একই আলোচনা, দিদি আসছেন। ভোর থেকেই রাস্তাঘাটে বাড়তে থাকে মানুষের আনাগোনা। দোকানের সামনে, চায়ের স্টলে মোড়ে মোড়ে দাঁড়িয়ে উত্তেজিত জনতা সবাইকে অপেক্ষা করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর ঘিরে। বিকেল গড়াতেই আকাশে শোনা যায় হেলিকপ্টারের শব্দ। মুহূর্তেই যেন জমে ওঠে বহরমপুরের স্কোয়ার ফিল্ড এলাকা। তৃণমূল নেতৃত্ব তো বটেই, সাধারণ মানুষও ভিড় জমালেন চারপাশে। সাদা নীল পতাকা উড়ছে, ব্যানার ঝুলছে, আর ওপরে উঠছে ড্রোন ক্যামেরা। মুর্শিদাবাদের আজকে ছবি যেন ভোট মৌসুমের কোনো বড় রাজনৈতিক মহড়াকে টেক্কা দিচ্ছে। স্কোয়ার ফিল্ডে নামার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী হাত নেড়ে জানিয়ে দিলেন তার উপস্থিতি। মুহূর্তে গর্জে উঠল জনতা। কেউ মোবাইলে ভিডিও করছে, আবার কেউ দৌড়ে যাচ্ছে সামনে এক ঝলক দিদিকে দেখতে। মানুষের উচ্ছ্বাসই যেন আজ বহরমপুরের প্রধান পরিচয়। জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা প্রস্তুত। জেলার উন্নয়ন, সড়ক, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি সব ক্ষেত্রের প্রকল্প পর্যালোচনা হবে এই সভায়। সূত্রের খবর, নতুন কিছু ঘোষণা কিংবা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আজকেই বসতে পারেন মুখ্যমন্ত্রী। জেলার উন্নয়ন নিয়ে একাধিক দপ্তরের কাজের রিপোর্টও সামনে আসবে বলে প্রশাসনিক সূত্রে দাবি। মুখ্যমন্ত্রী কোথায় কোথায় যাবেন, আজ তার কোন বক্তব্য রাখবেন, জেলাবাসীর উদ্দেশ্যে কোন বার্তা দেবেন, এই সব নিয়ে জল্পনা তুঙ্গে। রাজনৈতিক মহলেও আজ চোখ বহরমপুরের দিকেই, কারণ মুখ্যমন্ত্রীর এই সফর যে শুধু প্রশাসনিক বৈঠক নয়, তার মধ্যেও আছে রাজনৈতিক গুরুত্বও, রাজ্যের রাজনীতির আগাম বার্তাও। উৎসব মুখর শহর, উত্তেজনায় ভরা মানুষ, আর তার মাঝেই মুখ্যমন্ত্রীর সফর। মুর্শিদাবাদের আজকের দিনটা তাই নিঃসন্দেহে রেকর্ড বুকের পাতায় লিখে রাখার মতো। এদিকে মুখ্যমন্ত্রীর আগমনে গোটা বহরমপুরের পরিবেশ যেন আরও উজ্জ্বল। কোথায় কোথায় যাবেন মুখ্যমন্ত্রী, কি বার্তা দেবেন জেলাবাসীকে, রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সবার নজর আজ সেই দিকেই। Bureau report, Bangla news.